বাংলাদেশ সিলেট জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে এক গণসমাবেশে সম্মানিত সভাপতি সেরে শ্রদ্ধাভাজন শ্রদ্ধা ভাজন সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রিয় আমার আজকে যে ভূখণ্ডের মধ্যে অবস্থান করছে এই ভূখণ্ড মধ্যে চার মাস স্বাধীন হয়েছে আপনারা জানেন দুশো বছর ব্রিটিশ এদের শোষণ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে মুসলমানরাই প্রথম আন্দোলনের সূচনা করেছিল সেই আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছিল আমরা প্রথম স্বাধীনতা অর্জন করেছিলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে বৈষম্য থাকবে না কিন্তু কি দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার রক্ষা করছে না আবার মুসলমান আন্দোলন শুরু করেছে আলাদা ভূখণ্ডের জন্য স্বতন্ত্র দেশের জন্য মুসলমানদের ইসলামের ভিত্তিতেই সাতচল্লিশে আবারও আমরা একটা দেশ স্বাধীন করেছিলাম সেই দেশের নাম পাকিস্তান মনে রাখতে হবে যে পাকিস্তান স্বাধীন হয়েছিল একমাত্র মুসলমানদের কারণে ধর্মভিত্তিক স্বাধীন হয়েছিল অন্য কোনো কারণে নয় কাজে দেশ মুসলমানদের দেশ অধিকার সবার সবাইকে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার রোড করেছে আমি হাঁটার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার যেরকম ঢাকা ইউনিভার্সিটি করেছে সলিমুল্লাহ সাহ রহমতুল্লাহ আলী কিন্তু পড়ান অধিকার সবার এই পাকিস্তান করেছিলাম আমরা এখানে অধিকার সবার কিন্তু মনে রাখতে হবে দেশ মুসলমানদের অন্য কামলা মাথার মধ্যে রাখতে হবে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে অধিকার দিচ্ছে না এদেশের মানুষ স্বাধীন না পরাধীন আমরা আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম আমরা এখন তোরে বাংলাদেশ নামে একটা দেশ স্বাধীন করলাম এবার ভেবেছি বৈষম্য দূর হয়ে যাবে গরিব দুঃখী মেহনতি মানুষ মিসকিন এতিম ঋষি কুলি চামার তাঁতি সবাই ভালো মতো বসবাস করতে পারবে তাদের ন্যায্য অধিকার লাভ করবে শিক্ষা চিকিৎসা শিক্ষা চিকিৎসা বস্ত্র অন্ন এবং গৃহের ব্যবস্থা হবে কিন্তু আমি কি দেখলাম আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর মানুষের অধিকার ফিরে পায় নাই মানুষ মুক্তি পায় নাই মানুষ শান্তি পায় নাই এখনো বৈষম্য চলতেছে এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই এদেশের মানুষ আবার আন্দোলন করেছে সংগ্রাম করেছে বিপ্লব করেছে জীবন দিয়েছে বৈষম্য আন্দোলন করেছে বৈষম্য থাকবে না বাংলাদেশের যত নাগরিক আছে সবাই সাম্যতা অর্জন করবে মানবিক মর্যাদা লাভ করবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে পুরুষের অধিকার থাকবে মহিলাদের অধিকার থাকবে মুসলমানদের অধিকার থাকবে হিন্দুদের অধিকার থাকবে ছাত্রদের অধিকার থাকবে চাকরিজীবীদের অধিকার থাকবে যেখানে অধিকার থাকবে শ্রমিকদের যেখানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক অধিকার নিয়ে বসবাস করবে বাক শক্তির অধিকার থাকবে লিখিত অধিকার থাকবে কথা বলার অধিকার থাকবে চাকরির অধিকার থাকবে থাকবে না বৈষম্য অর্থনীতি বৈষম্য থাকবে না আজকে কি দেখেছি বাংলাদেশের কোটা অর্থনীতি মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে মাত্র বিশ পঁচিশ পরিবার গোটা বাংলাদেশ অর্থনীতি কন্ট্রোল করে আজকে বাংলাদেশ গরিবরা শুধু গরিব হয় ধনীরা ধনী হয় আজকে সালেমরা আঙ্গুর ফলে কলা গাছ হয় হাজারো নির্দোষ মানুষ আজকে নির্দোষ মানুষগুলি জেলখানায় ঠুকে নিতে পড়ছে ফাঁসি বসিতে ছুঁছে আর হাজারো বড় বড় অপরাধী তারা রাস্তায় বুক ঘুরিয়ে হাঁটবে এই বাংলাদেশের জন্য আমরা আন্দোলন করি নাই এই বাংলাদেশের সরকার করি নাই আজকেও এক কোটা খাদ্যের জন্য বাংলাদেশের মানুষ ডাস্টবিনের কাজ পরিষেবা করবে আজকেও খাদ্যের জন্য আমাদের মা বাবা তাদের বাচ্চাকে বিক্রি করে দিবে গেছে নিক্ষেপ করে ত্যত্তমভাবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই আমরা দেখতে চাই নাই পরের গুলামই আমরা দেখতে চাই নাই ভারতের হ্রাস থাকে বাংলাদেশ আমাদের বাংলাদেশ বাংলাদেশ নল স্বাধীন বাংলাদেশ নল কোটা বাংলাদেশকে ভারত কন্ট্রোল করে এই ভারতের আগ্রহী

ধর্ষণ করা হয়েছে আজকে আমি কি দেখলাম হাজারো নিরাপরাধ মানুষকে আবারও কেসে দেওয়া হয়েছে হাজারো গরু লুট করা হয়েছে ঘর লুট করা হয়েছে মানুষের অত্যাচার করা হচ্ছে চুলন করা হচ্ছে